সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পাবনা জেলায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে সারাদিন, না?
হুম, ঠান্ডা পড়ছে একটু,
মানে তোমাকে এটি বৃষ্টি হচ্ছে এখন পাবনা জেলাতে আর কোন কোন জেলার কোনটি বৃষ্টি হচ্ছে সেটা জানি না। তাই দেখেন বাবু, দেখেন ঠান্ডায় কুপটি মারছে।
একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, তাই জন্য মানে জ্বালাচ্ছে ঘুমাচ্ছে।
আর বাবুক তো ভিডিও আনি না, খালি ইয়ে খাই, কপি লাইট ধরে, খালি কপি লাইট ধরে আনি না।
কপিরাইট ধরে
তাও আজকে আমি দেখি কি হয়। একদিকে তো কারেন্টও নেই, মনে করছি ভিডিও করে বা কি করবো, আর হচ্ছে যে না করবেন কি করবো।
সরছে না, সরছে না, কোলে ঘুমাইতে রয়েছে কিন্তু কোয়া দিলে সরছে না, কারণে ঠান্ডা তো, এই জন্য মনে করেন যে
আব্বু তাকাও তো, তাকাও তো, তোমাকে দেখবি
আন্টিরা দেখবি তাও
হাসিচ্ছে দেখ।
শীত লাগছে থ।
তা কি খবর তোমার কও?
আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
হুম, ও পেছলে কুলাতলে একটা গান শোনাও তুমি।
কেডা? ঠিক আছে, আমি একটু আর মানে করে একটু গান করি একদম যতটুকু পারি, তারপরে আপনি একটু করবেন, মানে দেখবো আজকে আপনি আমার ছেলে গান করতে পারেন না আমিও পারি, মানে কিরা কিরা পারি, কার কার প্রতি কারটা না ওই চলবে না।
হুম হুম আমি গান বানাবার পারি না,
ঠিক আছে, আমি কই আপনি শোনেন, না না আমি কব আপনি শুনবেন, তারপর আমি যা কই তাই শুনবেন, বুঝতে পারছেন?
আমি নাচ বানাবার পারি, বুঝলেন? আমি গান বানাবার পারি না। হুম কও, হুম কও।
চোখের মাঝে চোখের মনি আর মানে রে, বুকের মাঝে জান তুই আর মান রে, চোখের মাঝে চোখের মনি আর মান রে, বুকের মাঝে পান তুমি আর মান রে, ভালোবাসার মায়া রাখবো তোরে জড়ায়, ভালোবাসার মায়া রাখবো তোকে জড়ায়, তুই যে আমার চোখের মনি আর মান রে, বুকের মাঝে পান তুই বাবা রে, চোখের মাঝে চোখের মনি আর মান রে, বুকের মাঝে পান তুমি আর মান রে, বুকের মাঝে পান তুমি আর মান রে।
কষি, এবার আপনি একটু কন।
আমি
এইটুকুই কবেন কি? আব্বু আব্বু তোমার শীত লাগছে কেন?
আমার ছোট ছেলের মতো কথা কও তো।
কিডা?
তুমি।
না, আপনি গান গান থান, অত আলাপ কলাগুলো আনে এনে গান কন। গান করবেন পারতেছেন না ভাই, মানে এটি চলতেছেন না, পান চিবিবির ভালোই করেন, গান কন। পান নিয়ে একটা গান কন, হয় আর মানে পেছায় গান কন।
পাই না।
ভিডিও দিকে গানেন, জায়গা ওইদিক বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ।
দেখেন, আমি গান বানাবার পারি না।
কন আচ্ছা, না বানাবেন এমনি কন না।
কি গান কমু?
চন্দ্র তুই
সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
এ মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে,
দিস নাই আমায় ফাঁকি রে।
এ মনের খাঁচাতে
তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস নাই আমায় ফাঁকি রে।
তুই কাছে থাকলে প্রাণটা বাঁচে রে কলিজা,
তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে দুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার।
আচ্ছা, একজন কমেন্ট বক্সে কমেন্ট করছে, হ্যাঁ, আমি নাকি ভিডিও বলে ফিল্টার মারি এডিট করি, এটা কি সত্যি?
সেটা ওই ইউটিউবারই জানে। অরিজিনাল ভিডিও বাবা গো। হ্যাঁ আব্বু অরিজিনাল।
তো তুমি কাও এডিট করি নাকি আমি কাও?
আর না, এডিট করবেন কি, আপনার ক্যামেরাই এর সুন্দর, বুঝছেন? আসলে অরিজিনাল ওর টেকনোফোনের যারা কে কে টেকনোফোন চালান, মানে এক এক টেকনোফোন এক এক রকম, কিন্তু ওর ক্যামেরাই ওরকম, আর আমাদের রিয়েল চেহারা, বুঝছেন?
আর আমার ক্যামেরাটা কিন্তু একবার সাদা, তাই নয়।
আর ওর ক্যামেরাই সাদা, কিন্তু
আর সবাই মনে করে আমি এডিট করি, সবাই তাই কয়।
বরণ টরণ এটা মানে ওর ক্যামেরার ফোকাস করে না, কিন্তু আমার ক্যামেরা তো ওরে বাবা আহামরি জম্মের ফর্সা, বুঝছেন? যা দেখলে লোকজন এবারে ডরাবেন। নিচে একবারে একদম নিচে যা দেখেন, একটা দুটি ভিডিও মনে হয় আমার ক্যামেরার আছে, তাও সামনের ক্যামেরা একটু ক্লিয়ার, পিছনের তো আরো।
না, লাইভ তোমার, যেগুলো লাইভ করছো সেগুলো তোমার ক্যামেরা।
হা হা হা, ওই লাইভ ভিডিওগুলো দেখবেন, তাই বুঝতে পারবেন যে আমার ক্যামেরা কিরকম, ওর ক্যামেরা কিরকম,
লাইভ গুলো আমাকে মেহেদি উঠেই নি এখনো, না
পার্থক্য।
মেহেদি উঠেই নি,
না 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 না, বোঝা নাই ব্যাপারটা।
ওটা লোক করছে না আমার হাতে।
লেন, আমারও ছিলি কিন্তু এখন নাই, কারেন্ট আসে নাই।
কারেন্ট না আসলে ভিডিও ছাড়বো কেমনে?
দাও তো
আর ভালো কথা, আমাদের হচ্ছে যে একটা ছোট মানুষ আছে মামুন ভাই অসুস্থ, তার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে মামুন ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আসলে ভাই
মামুন ভাই ফোন দিয়ে মামুন ভাই ফোনও ধরে না, যাতে দেখা করে আসমো বাড়িতে আছে কিনা।
ফোনে কথা করতেছে না যে ধরছিল।
খালি শুনলাম যে অসুস্থ, তো সবাই মামুন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে মামুন ভাই তাড়াতাড়ি সুস্থ হয়। মামুন ভাই একটু চিনেনি আপনারা সবাই না?
এরি মুখে দেখ মধুর হাসি, ঝড় ভেঙে। আপনি একটা গান কন,
হুম,
একটা গান কন, প্রেম শব্দ দিয়ে গান কন, কারণ জীবনে আপনি মেলা প্রেম করেছেন, আপনি যতই গোপন কন আমি সব জানি। কন।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক বহু দূরে প্রেমে পড়েছে,
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ পাগল করেছে,
অচেনা এক মানুষ আমায় পাগল বানাইছে, সে যা।
দেখিনি কোথাও তাকে, সে যেন কোথায় থাকে, ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
Thank you, thank you. প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল বানাইছে।
ভাবে মনা বলতা বল কান কান,
আহা, আমি তো পাই না। ও বাবা, গানটা আমি তুলে দিল, তুমি এখন কও।
ভাবে মোনা বলতা বল। আসলে আমি গানটা অতটা পারি না, তবু একটু করলাম, ঠিক আছে?
আচ্ছা যাক, পরবর্তীতে এই গানটা দুজনের ডুয়েট আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
হ্যাঁ, অরিজিনালি শোনাবো, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।